হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির একটি ফুল গাছ। তো বন্ধুরা, এই ফুল গাছ কিন্তু দেখতে অনেক সুন্দর, লাল বর্ণের যে ফুল গাছটি। তো বন্ধুরা, এই ফুল গাছটি দেখে অনেকে চিনেছেন, আর যারা চেনেননি তাদের সাথে পরিচয় করে দেই। এই ফুলটিকে বলা হয় জবা। তো বন্ধুরা, এই জবা ফুল দিয়ে কি হয়, জবা ফুল কীভাবে রোপণ করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, এই জবা ফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল বর্ণের। আপনারা বন্ধুরা যেখানেই রোপণ করবেন, যদি ভালো ফলন হয় তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কি চার বাড়ির চারপাশ খুবই অপরূপ সৌন্দর্য ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি এমন এক বাড়িতে ফুল গাছের দেখাচ্ছি। এটি বন্ধুরা হিন্দু বাড়ি। প্রথমত হিন্দুরা এই ফুল গাছ দিয়ে তারা কি করে সকলেই জানে, তারা কিন্তু ফুল দিয়ে পূজা করে। তো বন্ধুরা, সেজন্যই তারা এই ফুল গাছটি রোপণ করেছে। আর আপনারা কি করবেন বন্ধুরা, এই ফুল গাছটি বাড়ির আশেপাশে রোপণ করবেন, যাতে করে আপনার বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি হয়। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চাইলে বন্ধুরা অবশ্যই এই ফুল গাছটি আপনাকে রোপণ করতেই হবে। দেখতে পাবেন বন্ধুরা, এই ফুল গাছটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে আপনারা কাজে লাগাতে পারবেন। ঘরের ভিতরে বন্ধুরা মালা তৈরি করতে, দুঃখিত বন্ধুরা, মালা তৈরি করা যাবে না, তৈরি করা যাবে বন্ধুরা মাত্র কয়েক মিনিটের জন্য দিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।